আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি দুঃখিত, আসলে আমি সবসময় ভিডিও দিতে পারি না, বর্তমানে খুব ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, যার কারণে আমি এখন সপ্তাহে একটা বা দশ দিনে একটা ভিডিও দেই। সো আজকের ভিডিওটি মূলত আমি কাজাখস্তানের যে সুপার মার্কেট আছে এবং এই ছোটো ছোটো যে দোকানগুলো আছে এর মধ্যে কি কি পার্থক্য বিরাজমান সেইগুলো আপনাদের সামনে তুলে ধরব। আশা করি যারা সামনের দিকে কাজাখস্তানে আসবেন বা আসার চিন্তা ভাবনা করতেছেন আপনাদের উপকারে লাগবে, বিশেষ করে বাজার করতে বা জিনিসপত্র কেনার ক্ষেত্রে আপনাদের আজকের এই তথ্যগুলো উপকারে লাগবে। সো যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা আমার ভিডিওগুলো সবসময় নিয়মিত দেখেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা আমি এখন বর্তমানে আছি কাজাখস্তানের Almaty শহরের একটা সুপার মার্কেট যেটার নাম হচ্ছে ম্যাগনাম। আপনারা যারা কাজাখস্তানে আছেন তারা তো অনেকেই সবাই জানেন ম্যাগনাম সুপার মার্কেট। এটা অনেক বড়, কাজাখস্তানের মধ্যে জনপ্রিয় একটা সুপার মার্কেট এবং আরও অনেকগুলা সুপার মার্কেট আছে, যেমন স্মল আছে, তারপরে টোমার্ট আছে, আরও অনেকগুলো আছে। এইগুলো আপনারা আসলে এখানে অনলাইনে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। সো ম্যাগনাম সুপার মার্কেট, এটাতে আপনারা জিনিসপত্র খুব সস্তায় কিনতে পারবেন, বা অন্যান্য সুপার মার্কেট যেটা স্মল আছে, দুইটা সুপার মার্কেট কাজাখস্তানের মধ্যে বেশি জনপ্রিয়, মানুষ সবাই চিনে, এটা হচ্ছে ম্যাগনাম অ্যান্ড স্মল। সো আপনারা যদি এই ছোটো ছোটো যে দোকানগুলো আছে এগুলা তুলনামূলকভাবে দাম অনেক বেশি রাখে, কারণ <clears throat> Magnum বা স্মল থেকে ছোটো ছোটো দোকানে এইগুলার দাম মনে করেন এক কেজি আলুর দাম যদি এই ম্যাগনামে হয় একশো পঞ্চাশ তিঙ্গি, এইটা ছোটো দোকানে হবে দুইশো তিঙ্গি বা দুইশো পঞ্চাশ তিঙ্গি। সো এইরকমই পার্থক্য থাকে। অনেক জিনিসের ক্ষেত্রে আবার সমানই থাকে, খুব সামান্য জিনিসের ক্ষেত্রে দাম সমান থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দাম অনেক বেশি থাকে ছোটো ছোটো দোকান থেকে। সো আপনারা যারা বেশি পরিমাণ জিনিস কিনতে চান, সো আপনারা স্মল বা ম্যাগনাম থেকে কিনতে পারেন। আপনারা যাচাই বাছাই করে তারপরে একটা একটা করে সবজি কেনার ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস কিনতে পারবেন। তারপরে আপনারা যদি মনে করেন আরও কমে কিনতে চান, তাহলে কাজাখস্তানের Almaty শহরে বিভিন্ন বাজার আছে, আপনারা বাজার থেকে জিনিসপত্র কিনতে পারেন, যেমন সবজির বাজার, মাছের বাজার, মাংসের বাজার, আলতানুরদা বাজার আছে, আরিস্তান বাজার আছে, তারপরে জিলানি বাজার আছে, অনেকগুলা বাজার। এইখানে আপনারা আসলে অনলাইনে সার্চ দিলে আপনারা সব লিস্ট চলে আসবে আপনাদের সামনে, তাহলে দেখতে পারবেন কোথা থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারবেন আপনাদের লোকেশন অনুযায়ী। সো আপনারা এই সুপার মার্কেটে বাজার করার ক্ষেত্রে একটাই সুবিধা, সেটা হচ্ছে গিয়ে আপনারা নিজের পছন্দ মতো জিনিস কিনতে পারবেন। একটা নষ্ট হইলে এটা পাল্টাইয়া অন্য জিনিস নিতে পারেন, কিন্তু এই অন্য জায়গার ক্ষেত্রে আপনারা এরকম যাচাই বাছাই করতে পারবেন না, কারণ এটা সুযোগ থাকে না। আর ওই ম্যাগনাম বা স্মল যেটাই বলেন না কেন, জিনিসপত্র প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো, যেমন দোকানে ছোটো দোকান থাকে, এই দোকানে আপনারা যদি জিনিস কিনতে যান, এইখানে স্বল্প পরিমাণ অল্প পরিমাণ জিনিস থাকে, যেটা আপনারা বেশি যাচাই বাছাই করার সুযোগ থাকে না। যেটা দরকার সেটা আপনাদেরকে ওদের হাতে দিয়ে দেয়। কিন্তু ম্যাগনাম দেখতে পারতেছেন, এইটা অনেক বড় একটা ম্যাগনাম। আমি এখন আসছি, এইখানে কি পরিমাণ জিনিসপত্র আছে। এইগুলা চকলেট আইটেম বা বিস্কুট আইটেম, সব কিছু এক এক একটা অংশে এক এক ধরনের জিনিসপত্র থাকে। আপনারা দেখতে পারতেছেন আমার ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যে এক এক সাইড এক এক ধরনের জিনিসপত্র। এই সাইডটা হচ্ছে টোটালি চকলেট আইটেম, তারপরের সাইড হচ্ছে বিস্কুট, এরপরের আরেকটা সাইড হচ্ছে চিপস, ঠান্ডা সবজি, তারপরে এখানে আপনার কসমেটিক্স, সব ধরনের নিত্য প্রয়োজনীয় যা কিছু আছে। বাংলাদেশেও এরকম অনেক সুপার মার্কেট আছে, এগুলো আপনারা জানেন, নতুন করে বলার কিছু নাই। সো আপনারা কাজাখস্তানে আসলে আপনারা বিভিন্ন জায়গায় একটু পরে এক কিলোমিটার দুই কিলোমিটার পরপরই আপনারা একটা না একটা সুপার মার্কেট পাবেন। সো আপনাদের এই লোকেশন অনুযায়ী আপনারা এই সুপার মার্কেটে জিনিস কিনতে পারেন। তবে ম্যাগনাম, স্মল বা সুপার মার্কেট যতগুলো আছে সবগুলাতেই উনিশ বিশ পার্থক্য থাকে, একটু পার্থক্য থাকে জিনিসপত্রের ক্ষেত্রে। হয়তো দেখা গেছে যে আপনি ম্যাগনামে যদি আলু একশো পঞ্চাশ টেঙ্গি দিয়ে কিনেন, স্মলে দেখা গেছে আপনি এই পেঁয়াজ কিনতেছেন একশো টেঙ্গি। সো আবার আপনি যদি ম্যাগনাম থেকে পেঁয়াজ কিনতে যান, দেখা গেছে ম্যাগনামে আপনার পেঁয়াজ হবে একশো দশ টেঙ্গি, আর স্মলে পেঁয়াজ আলু হচ্ছে দশ একশো ষাট টেঙ্গি। তাহলে দেখতে পারতেছেন একটু সামান্য পার্থক্য থাকে। স্মলে এক জিনিস কম থাকলে ম্যাগনামে আরেক জিনিস কম থাকে। সো আপনারা এখন দেখতে পারতেছেন ম্যাগনামে কি পরিমাণ জিনিসপত্রের সমাহার। এগুলো হচ্ছে সম্পূর্ণ চিপসের এরিয়া। তারপরে এই রেকগুলা হচ্ছে দুধের, সবগুলা দুধ।
দেখতে পারতেছেন এইগুলা হচ্ছে চিপস, এগুলা এই দেশের মানুষেরা যে মদ বিয়ার এইগুলা খায়, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস অ্যালকোহল এইখানে সারি সারিবদ্ধভাবে রাখা আছে। তারপরে এইগুলা জুস, জুস আইটেম বা ড্রিঙ্কস, আমরা যেগুলা কোকাকোলা, পেপসি বা বিভিন্ন ফ্রুট জুস। সো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করতেছেন। আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো যে আপনাদেরকে দেখাবো ম্যাগনামের ভিতর কি কি জিনিসপত্র পাওয়া যায় এবং কি কি সুবিধা। তবে আরেকটা জিনিস হচ্ছে, কেউ যদি দূরে কোথাও থাকেন, আশেপাশে সুপার মার্কেট নাই, তাহলে আমাদেরকে বাধ্য হয়ে এই ছোটো দোকান থেকেই কিনতে হয়। কারণ আপনার যদি এখান দেখা গেছে পাঁচশো তিঙ্গি বা এক হাজার তিঙ্গির একটা বাজার, কিছু বাজার করা লাগে, এইটার জন্য তো আর আপনি ট্যাক্সি দিয়ে আরও এক হাজার দুই হাজার তিঙ্গি খরচ করে যাবেন না সুপার মার্কেটে। ছোটো ছোটো যে বাজারগুলো, এগুলা এই ছোটো দোকান থেকেই করতে হয়। এখন মনে করেন আপনি গেছেন শহরে, আসার সময় আপনার হাতের কাছে ম্যাগনাম বা স্মল বা একটা শপিং সুপার মার্কেট পাইলেন, তখন আপনি এখানে ঢুকে পাঁচশো তিঙ্গি এক হাজার তিঙ্গির বাজার করে নিয়ে আসতে পারলেন। এটা হচ্ছে আপনি হাঁটার মধ্যে যদি পেয়ে যান নিয়ে আসলেন, কিন্তু উদ্দেশ্য করে যদি যান যে আমি পাঁচশো তিঙ্গির বাজার করবো, এক হাজার তিঙ্গি খরচ করে যাব, এটা তো আর কেউ করবে না। সো দেখতে পারতেছেন এগুলা হচ্ছে পানির লাইন, পানি এবং কোকাকোলা, পেপসি এগুলার লাইন। বিশাল বড় এই সুপার মার্কেটটা। সুপার মার্কেটের মধ্যে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় যা প্রয়োজন সব কিছু আপনারা এক সুপার মার্কেটেই পাবেন।
আর আমি যেটা মনে করি যে ফ্যামিলির জন্য যারা বাজার করে, এইখানে যারা ফ্যামিলির জন্য সুপার মার্কেটগুলো বেস্ট, কারণ আপনারা যদি বাজার থেকে বাজার করে আনতে চান, জিনিসপত্র কিনতে চান, তাহলে অনেক ঝামেলা, এগুলা এই জায়গায় ওই জায়গায় খোঁজাখুঁজি করতে হয়। আর সুপার মার্কেটে গেলে আপনারা ট্রলি নিলেন, ট্রলিতে আপনারা সব কিছু ঢুকাইয়া আপনাদের চাহিদা মতো সব কিছু ঢুকাইয়া নিয়ে আসলেন বের হয়ে। এটা অনেক সুবিধা সুপার মার্কেটের ক্ষেত্রে। সো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটি আজকে লম্বা করব না। আশা করি আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু দেখতে পেরেছেন সুপার মার্কেটের ভিতরের অংশে। সো সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, এবং আপনারা পরবর্তী ভিডিওগুলোও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি আবারও, এবং আমি ভিডিওটি শেষ করে ফেলবো। আল্লাহ হাফিজ।